দেখুন, কে কার্তিক মহারাজ অত নিয়ে আমার মাথা ব্যথা না। কার্তিক মহারাজ বিরাট কোনো মহারাজ না, তাকে নিয়ে আবার বিরাট প্রতিদিন আমাকে আলোচনা করতে হবে। সে রাজনৈতিক দলের লোক, গেরুয়াধারী রাজনৈতিক দলের লোক, কখনো তৃণমূলকে সমর্থন করে, কখনো বিজেপিকে সমর্থন করে, সবাই জানে এটা। তাকে নিয়ে এত আলোচনা করে তাকে আমি মহান করতে পারবো না।
কার্তিক মহারাজকে নিয়ে বিস্ফোরক অধীর, উনি বিরাট কোনো মহারাজ না, উনি গেরুয়াধারী রাজনৈতিক দলের লোক, কখনো তৃণমূলকে কখনো বিজেপিকে সমর্থন করে, সুতরাং তাকে নিয়ে আলোচনা করে তাকে মহান করতে পারবো না। কার্তিক মহারাজ নিজের বক্তব্যে বলেছিলেন, মিশন তৈরিতে অনেকেই তাকে সাহায্য করেছিলেন, তার মধ্যে অধীর রঞ্জন চৌধুরীও একজন। সেই বিষয়কে তুলে ধরেই কি অধীরের এই বক্তব্য? কার্তিক মহারাজ কখনো তৃণমূল কখনো বিজেপি, এই কথার মাধ্যমে কি ইঙ্গিত করতে চাইলেন অধীর? নাকি কোনো বিশেষ সম্প্রদায়কে খুশি করতে তার এই বক্তব্য? তিনি আরও বলেন, কার্তিক মহারাজকে নিয়ে আলোচনা করে তাকে মহান করতে পারবো না। ইনি সেই কার্তিক মহারাজ যার হাজার হাজার অনুরাগীরা আজ রাস্তায় নেমেছেন প্রতিবাদে। আর সত্যি যদি এমন হয়, তাহলে অধীর কাদের আলোচনা করে মহান করতে চায়?
অধীর রঞ্জন চৌধুরী যেটা বলেছেন সেটা তিনি জানেন যে আমি যখন শ্বেতবস্ত্রধারী ব্রহ্মচারী যখন আমি মুর্শিদাবাদে আসি তখন উনি আমার কাছে বহুবার এসেছেন, আমি তার কাছে বহুবার গেছি। সিপিএম এর যখন বিনয় চৌধুরী ছিলেন তিনি ল্যান্ড অ্যালটমেন্ট করেছেন, তখন সভাধিপতি যিনি সিপিএম এর ছিলেন তারা পুলিশ প্রশাসন দিয়ে আমাকে ল্যান্ড উদ্ধার করার হেল্প করেছেন। শুভেন্দু অধিকারী তিনি আশ্রমে এলেই মুর্শিদাবাদে এলে বেলডাঙায় আসেন, তিনি প্রভূত সাহায্য করেছেন।
দেখুন, কে কার্তিক মহারাজ অত নিয়ে আমার মাথা ব্যথা না। কার্তিক মহারাজ বিরাট কোনো মহারাজ না, তাকে নিয়ে আবার বিরাট প্রতিদিন আমাকে আলোচনা করতে হবে। সে রাজনৈতিক দলের লোক, গেরুয়াধারী রাজনৈতিক দলের লোক, কখনো তৃণমূলকে সমর্থন করে, কখনো বিজেপিকে সমর্থন করে, সবাই জানে এটা। তাকে নিয়ে এত আলোচনা করে তাকে আমি মহান করতে পারবো না। দেখুন, সাধুদের নিয়ে মুখ্যমন্ত্রী এমনি এমনি বলেনি। সাধুদেরকে গালাগালি করার মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী ওনার পায়ের তলা থেকে হারিয়ে যাওয়া তৃণমূল ভোটটাকে তিনি দখল রাখতে চাইছেন। ভাবছেন সাধু সন্তের গালাগালি দিলে সংখ্যালঘু মানুষ খুশি হবে, আমাকে ভোট দিবে। এই ধরনের নিকৃষ্ট রাজনীতি করতে উনি অভ্যস্ত। যেদিন থেকে পশ্চিমবঙ্গে বিজেপি পার্টির প্রবেশ শুরু হয়েছে এবং বিজেপি পার্টির প্রবেশ এ বাংলায় সম্ভব হয়েছে মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায়। সাধুর কথা বলে হিন্দু ভোট নেবে, সাধুর বিরোধিতা করে মুসলমান ভোট নেবে, এই একটা অদ্ভুত ঘৃণ্য রাজনৈতিক খেলা চলছে বাংলায় বলে আমি মনে করি। রেজিনগরে যে দাঙ্গা, এই দাঙ্গা তো পরিকল্পিত দাঙ্গা। কারণ যদি পরিকল্পিত না হতো তাহলে মুখ্যমন্ত্রী যেদিন মুকেশ কুমারকে সরানো হলো সেদিন উত্তরবঙ্গের রায়গঞ্জ না কোথা থেকে তিনি কি করে বললেন যে আগামী দিনে দাঙ্গা হলে ঠেকাবার কেউ নেই? তার মানে উনি জানতেন দাঙ্গা হবে এবং দাঙ্গার সময় ওখানকার ওসি সে নির্লিপ্ত ছিল, উদাসীন ছিল এবং বারবার তাকে সতর্ক করা সত্ত্বেও সে সেটাকে প্রশ্রয় দিয়েছিল। ফলে দাঙ্গাটা পুলিশের প্রচ্ছন্ন মদতে হয়েছে এবং সেই পুলিশ কার মদতে চলে সেটা আমরা সবাই জানি। তাই স্বাভাবিক হয়ে আমি প্রথম দিনই অভিযোগ করেছিলাম যে এই দাঙ্গা বিজেপি এবং তৃণমূল উভয়ের স্বার্থে করা হয়েছে। কারণ আমি সেদিনই বহরমপুর হাসপাতালে গেছিলাম আহত মানুষগুলোকে দেখার জন্যে, স্লোগান তুলল বিজেপি সেখানটায় যে হিন্দু মার খাচ্ছে কেন, অধীর চৌধুরী জবাব দাও। স্বাভাবিকভাবেই স্পষ্ট মেরুকরণের বার্তা এখানটায় আমরা দেখতে পেলাম। তৃণমূলের এমএলএ সে বলছে 70% মুসলমান, 30% হিন্দু, তাদেরকে যা খুশি তাই করা যায়, অথচ দিদি সেখানটা কিন্তু চুপ করে আছে। তার মানেটা কি? মুসলমান দেখো আমি তোমাদের কত রকমভাবে সাহায্য করছি, হিন্দুকে মারতে গেলেও আমরা তোমাদেরকে সমর্থন করব, এ কথাই তো স্পষ্ট হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই মোদি এবং দিদি উভয়ে এ বাংলার রাজনীতিতে ক্রমশ তৃতীয় শক্তির উত্থান দেখে তারা কিন্তু আজ হতাশাগ্রস্ত। খালি হিন্দু আর মুসলমান, সাধু সন্ত আর মুসলমান, এ কি হচ্ছে? কেউ বলছে হিন্দুকে রক্ষা করব, কেউ বলছে আমরা সন্তের বিরোধিতা করব। হিন্দুকে রক্ষা করার জন্য না মোদির দরকার, না দিদির দরকার, না কোনো মহারাজের দরকার, না কোনো পীর ফকিরের দরকার।